যুবকদেরকে নিয়ে ওয়াজ করতে বসলে মহিলাদের মতো আওয়াজ, এটা মানা যাবে? আওয়াজ হবে কিসের মতো? আবার বলেন কিসের মতো? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আরো জোরে বলেন, ঠিক না? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন। মাশাআল্লাহ, এই গান ঢাকা থেকে এখানে আসছে। হ্যাঁ, শুনছেন আপনারা? আসলে পারেন আওয়াজ দিয়া। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক না? ভয় পাবো কাকে ইনশাআল্লাহ? আল্লাহর দেয়া কণ্ঠে দিয়ে যেন আল্লাহ পাকের গোলামি করার তৌফিক দান করেন আল্লাহ। এটা আমাদের ইমানের কথা, কি বলেন? এটা শুধু চিল্লানোর জন্য চিল্লানো নয়। একটা মাহফিল, একটা মজমা, একটা জুমার বয়ান, এগুলো আমাদের জন্য অনুপ্রেরণা, কি বলেন? বাংলাদেশের যুবকেরা আগে গানের কনসার্ট করত, যাত্রা গান হয়তো কিনা আশেপাশে রাত ব্যাপী বাউল শিল্পীরা গান গাইতো আর ফতুয়া মারত, কি বলেন? আমাদের সংসদেও তো বাউল গান ছিল, জনগণের এলাকা এলাকা থাকবে না কেন? যে দেশের সংসদে বাউল গান হয়, ওই দেশের এলাকাতে বাউল গান হবেই। ছিল আগে, এখন কমে গেছে, নাই বলবো না, কমে গেছে। আগে যেরকম দেখা যেত এখানে ওখানে এখানে, আলহামদুলিল্লাহ এখন ওই জায়গাগুলো মাহফিল দখল করে নিয়েছে। এখন যুবকরা নিজেদের পকেটের টাকা খরচ করে আর গানের শিল্পীদেরকে দেয় না, বাউলদেরকে দেয় না, গাঁজা খাওয়ার জন্য দেয় না, মাজারেও দেয় না, দ্বীনের জন্য খরচ করে, ঠিক কিনা বলেন? তাহলে যে বললাম যুবক চেঞ্জ তো জাতি চেঞ্জ, যুবক চেঞ্জ সরকার চেঞ্জ। যুবকরা পারে না এরকম কোনো কিছু। সমাজের প্রত্যেকটা জায়গায় জায়গায় যুবকদেরকে দায়িত্ব দিলে সমাজ ঠিক হইতে বেশি দিন লাগে না। একটা মুরব্বী এনারা দোয়া করবে আর যুবকরা কাজ করবে। সমাজের মুরব্বীরা আমাদেরকে দোয়া দিবেন, আমরা মুরব্বীদের কথা অনুযায়ী কাজ করব। কারণ মুরব্বীরা বয়স হয়ে গেলে নিজেদের বুদ্ধি বিবেচনা সব কমে যায়, এটা বয়সের কারণে। এটা আজকে আমার যেমন আছে, আমিও যখন ষাট বছর হবে আমারও এটা থাকবে, কমে যাবে। আমরা এর আগেও দেখেছি, আপনারা দেখছেন কিনা জানি না, আমার চোখে একটা ভিডিও পড়ছে, যে কোনো একটা আগের হয়তো নেতৃস্থানীয় লোক, সে বক্তব্য দিচ্ছিল তো প্যান্ট খুলে গেছে। বুড়া মানুষ, আপনারা দেখছেন না মনে হয়, বক্তব্য দিতেছে প্যান্ট খুলে গেছে, আর একজন স্যার স্যার প্যান্ট, স্যার স্যার বলে স্যারের প্যান্ট উঠাই দিচ্ছে, আর স্যারের বক্তব্য দিতেছে, স্যারের হুশও নাই। ওই যে বয়স হয়ে গেছে, প্যান্টের হুশ নাই, জনগণের হুশ থাকবে কোথায়? আর যুবক, একটা মুরব্বী আর জোয়ান, পার্থক্য আছে। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, কিয়ামতের ময়দানে সূর্য যখন এক বিঘা উপরে থাকবে, তো ওই সময় আল্লাহ পাক সাত প্রকার মানুষকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দিবেন। এর ভিতরে এক প্রকার হলো যে সমস্ত যুবকরা আল্লাহ পাকের ইবাদতে যৌবন কাল কাটাইছে। সুবহানাল্লাহ কয় না রে? ওয়াদা কার? তাহলে ওয়াদা সত্য হবে না? একটা মুরব্বী মানুষ, আমাদের দেশের মুশকিল হইল, আমাদের দেশের মুশকিল হইল মুরব্বী হওয়ার পরে আমল করতে চায়, যৌবনকালে আমল করতে চায় না। মানে এটা যদি জিজ্ঞাসা করেন, ভাই তুই নামাজ পড়স না কেন? তো পড়বো না ভাই, পঞ্চাশ বছর হোক, ঠিক নেই। ভাই তুই রোজা রাখস না কেন? ভাই এই বয়সে রোজা রাখলে মানায় মিয়া। হ্যাঁ তুই দাঁড়িয়ে রাখস না কেন? আমি মিয়া দেখ দাঁড়িয়ে রাখার বয়স হয়নি, দাঁড়িয়ে রাখলে হুজুর এটা। তা তুমি কবে রাখবো? আমি রাখুন বিয়ে করলে। আচ্ছা তুই বিয়ে করো, বিয়ে করার আগে রাখো না মিয়া, দাঁড়িয়ে রাখলে ভালো মাইয়া আসে না। দাঁড়িয়ে রাখলে তার মতে সুন্দর মেয়ে সে পাবে না, কিন্তু সে যেমন খবিস খবিসই পাবে যদি সে বিয়ের কারণে দাঁড়িয়ে না রাখে। একটা হলো আমি রাখতে পারতেছি না, আমার পরিস্থিতি, আমার আল্লাহ মাফ করুক। একটা হলো গুনাহ করে অনুভূতিও আছে, আর একটা হলো গুনাহ যে করে এটার অনুভূতিও নাই, এটা খারাপ।
আপনি মাথায় রেখেন, আমাদের দেশের মানুষের একটা মন মানসিকতা এরকম যে হজ করবো ষাট বছর বয়সে। আমি আমার সাথে একজনের দেখা হয়েছে এরকম, আমি জিজ্ঞাসা করছি, ভাই আপনি হজ করেন না কেন, টাকা পয়সা তো আল্লাহ পাক কম দেন নাই। শুনেন, আমি ভিন্ন চিন্তার মানুষ। আমি জি জি বলেন। আমি চিন্তা করছি পঞ্চাশ বছর পর্যন্ত অকাম কুকাম গুনাহগারি যা আছে কইরা পঞ্চাশ বছর পরে হজটা করব, একটা মসজিদ নিজের গ্রামে জায়গা আছে ওয়াকফ করে মসজিদ বানাবো, মসজিদের সভাপতি হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নিজে জামাতে নামাজ আদায় করব, তসবিহ তহলিল আল্লাহ বিল্লাহ করব। কিন্তু পঞ্চাশ বছর আগে যদি এগুলো করে ফেলাই হজ, এরপর তার গুনাহ করা যাবে না, কারণ গুনাহ তো হবেই, আমি তো মানুষ। যুক্তি কি সুন্দর না? অনেক সুন্দর যুক্তি না? আরে আগের ভাই, আপনি পঞ্চাশ বছর পরে যে হজ করবেন, আপনি বাঁচবেন কিনা? কেউ বাঁচবে? গ্যারান্টি আছে? মুরব্বীরা সত্তর বছর আশি বছর পর্যন্ত বেঁচে থাকে, যুবকেরা একুশ বছরেই মারা যায়, হয় কিনা? এবারে যে আমার পঞ্চাশ বছরের কিচ্ছা শুনাইল, এই হইল হাল। এই জন্য হজের সফরে আমাদের বাংলাদেশের সব হাজি বুড়া, জোয়ান হাজি নাই, জোয়ান হাজি নাই। এই যে আমাদের মুরব্বী নাকি বছর হজ করছে, মুরব্বীরা আর আমরা যদি জিজ্ঞাসা করেন, আমিও আল্লাহর রহমত আল্লাহ করাইছে, তা আমার আর তারা যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো আমি যেমন করছি মুরব্বী এমনি পারে নাই। কেন পারে নাই? কারণ উনি জামানায় পাথর মারতে যায়, ওরে আল্লাহ, এটা হবে না? আমাদেরই তো হয়তো মুরব্বী মানুষের হবে না কেন? কিন্তু আমাদের দেশের মানুষের একটা চিন্তা হইলো বয়স করে হজ করা, বয়স করে নামাজ পড়া, কিন্তু এটা ভুল। আপনি মুরব্বীরা জিজ্ঞেস করেন, দেখছে উনি হাজী সাহেব বাংলা বিশ্বের সমস্ত বিশ্বে যত হাজিরা আছে অধিকাংশ যুবকরা যায়, একমাত্র বাংলাদেশ যেখান থেকে মুরব্বীরা হজ করতে যায়, জোয়ানরা যায় না। আমার আল্লাহ পাক দুই হাজার ষোলো সালে হজে নিছেন, আজ থেকে আরো দশ বছর আগে। আমি তখন যে গ্রুপের সাথে গেছি, আমার ওই গ্রুপের মুরব্বীরা সব আমার সাথে, আমার গায়ে চ্যাংরা, এই চ্যাংরা আপনাদের এলাকার লোক ভাষা না মোটামুটি, এদিকে মনে হয় চ্যাংরা কয় না, আমার একটা গায়ে চ্যাংরা মানুষ, তুমি হজ করতে আসছো, বুঝো হজ। আমি কাকা আমি একজন মাওলানা মানুষ। ও আচ্ছা ঠিক আছে, তো এত অল্প বয়সে মানুষ হজ করে নাকি? হ্যাঁ, তা আমার সে বলতেছে এত অল্প বয়সে হজ করে, আমি কিন্তু কবে করবো? তো তুমি হজের তো একটা গুরুত্ব বোঝা দরকার আছে। আমি কয় কি আমি আলেম মানুষ, আমার হজের গুরুত্ব কে বোঝায়? মানে চিন্তা করেন মস্তিষ্ক কোন জায়গায় যায় ঠেকছে। অথচ আপনি হজ যৌবন বয়সে করলে যতটুকু প্রপারলি করতে পারবেন, বুড়া বয়সে সেটা পারবেন না।
এবার আমি হজের সফরে করে আমার আমি হিসাব করলাম মোটামুটি ফুল হজের পাঁচচল্লিশ দিনের প্যাকেজে আমার না হয়তো আড়াইশো কিলোমিটার হাঁটা লাগছে। আপনি বলেন একটা বুড়া মানুষ কেমন হাঁটবে? আড়াইশো হাঁটা লাগছে, এটা হাঁটতে হবে আপনাকে। সেই নাশাত আপনার যৌবন বয়সে থাকবে। একটা বুড়া বয়সের মানুষ এই শীতের রাত্রে উজু করতে গেলে দেখবেন ও কল চাপবে একবার, একবার পানি নিবে, নিয়ে হাতটা ধুইল, কুলি করলো, নাকে পানি দিল, মুখ ধুইল, রোজা শেষ। হয় কিনা? আমি কোনো মুরব্বীদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, বাস্তব এটা। আবার মনে করেন পানি নিলেন, আবার সুন্দর করে পাটা একটু ধুতে যায়, যে পেটে একটা চাপ লাগছে, আবার শেষ। কি হলো? না, এটা কথা বুঝে না, কথাটা কি বুঝছেন? আমি মুখে বলি নাই, আমি বুঝাইলাম আর কি। এক অজুর ভিতরে দুইবার অজু ভাঙে যদি বয়স বেশি হয়। নাতি এই সমস্ত কার্যকলাপ দেখার পর দাদা এত অসুবিধা হয়, দাদাকে হস্ত রইব রে বুঝিস সময় আসলে কি হবে না সময়। আর জোয়ান হলে আসরের নামাজের জন্য অজু করবেন, এশার নামাজ পড়বেন, অজু ভাঙার কোনো সুরত নাই। এটা হলো যৌবন বয়সে। কারণ রাসূল বলেন অশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, সাত প্রকারের ভিতরে এক প্রকার ওরা যারা যৌবনটা গাঁজা খেয়ে কাটাইছে। কি করে কাটাইছে বলেন বলেন? কার ইবাদত? কার ইবাদত? ভারত আমাদেরকে কয় পানি দিতাম না, কি কয়? পানি দেব না, বাঙালি কি করে বাঁচে দেখবো। এই যে দেখুন দেখুন পেঁয়াজ বন্ধ করে দেবো, খানা বন্ধ হয়ে যাবে, রসুন বন্ধ করে দেবো। আমি বলি ভাই তোমরা গাঁজা বন্ধ করে দেওয়ার কিছু দরকার নেই, আমরা তোমাদেরকে ইলিশ দিয়েছি, তোমরা আমাদেরকে গাঁজা দিয়েছো। আলহামদুলিল্লাহ বাংলাদেশে ফসলের অভাব নাই, বাংলাদেশে আলুর অভাব নাই, বাংলাদেশে ক্ষেত খামারের অভাব নাই। তোমরা ভাই গাঁজা বন্ধ করো, আর তোমাদের থেকে আমাদের কোনো কিছু আবদার নাই, ঠিক কিনা জানা কর? আমাদেরকে এগুলো ভয় দেখায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দেশে সবকিছু আছে না, সব আছে, এই দেশে সব আছে। ভাইরা আমার দেখেন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যৌবনটা ইবাদতে কাটাইতে, অন্য কোনো নেশায় না, গাঁজায়ও না। আমাদের দেশে এই ভারত থেকে পাচার না হলে যুবকরা এগুলো পাইতো না, ওখান থেকে আস, ওরাই পাঠায়, আবার আমাদেরকে হুঙ্কার দেয়। এই জন্য আমি আমার কথা এই কারণে বুঝাইতে চাইলাম, আলহামদুলিল্লাহ যুবক যারা আছেন আপনারা যদি ইসলামের পথে থাকেন ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো শকুনের থাবা পড়তে পারবে না, কোনো শকুন পারবে না ইনশাআল্লাহ। কারণ আমরা চার মাস আগে দেশ স্বাধীনতার যুদ্ধে লড়াই করে জীবন দিয়ে দেখিয়েছি। ইমানের যুদ্ধে যদি জীবন দেওয়া লাগে, তখন যদি জীবন দেয় দেড় হাজার, এখন দিবে দেড় লক্ষ।
ইমানের জন্য ঠিক। এটা আমাদের ঈমান, এটা আমাদের দেশের জন্য জীবন দিবে এক লক্ষ, ইমানের জন্য জীবন দিবে এক কোটি। এরা পাগল হয়ে গেছে। আর কয়েক একটা মানে আরেকটা আসে সামনে, ওটা তো দেশের জন্য গেছে, স্বৈরাচারীকে বিদায়ের জন্য গেছে। ইমানের জন্য আঘাত দিয়া দেখেন, একটারে মারবেন আরো চারটা আসবে না, সবগুলো একসঙ্গে মরতে তৈয়ার হয়ে যাবে। এটা আমাদের ইমান, এটা হলো যৌবনের একটা আলাদা নাশাত। আল্লাহ পাক আমাদেরকে সেই নাশাত আমাদেরকে মৃত্যু পর্যন্ত দান করুক, জোরে বলেন আমিন। আমরা শান্তিপ্রিয় জনতা, এদেশ আমাদের, হিন্দুদের, মুসলমানের, খ্রিস্টান, ইহুদি সবার, এদেশে সবাই থাকবে। তবে সন্ত্রাসের নাম ধারণ করে কেউ যদি আমাদেরকে আঘাত দিতে চায়, আমরা প্রতিরোধ করতে ভালো করে জানি কিভাবে প্রতিরোধ করা লাগে, আমাদের জানা আছে। সুতরাং আপনাদেরকে বলছি, সোজা দৃষ্টি রাখবেন সর্বহালতে। দেশ যেভাবে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়েছেন, ইমান রক্ষার জন্য তার চাইতেও ডাবল গুণে ঝাঁপিয়ে পড়া আপনার আমার ইমানের দায়িত্ব। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ইমানদার দাঁড়িয়ে গেলে পালানো ছাড়া কোনো উপায় আছে? ভাই, আমার কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? আমার কষ্ট হবে। দেখেন, এটা মসজিদের উদ্যোগে মাহফিল, নামাজ পড়ছেন তো এশার, ফজর পড়বেন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমাদের উপরে কি নফল না তো না ফরজ। নামাজ যেমন ফরজ, নামাজ যেমন ইবাদত, নামাজ যেমন দামি, আল্লাহর ঘর যেখানে নামাজ হয় ওই ঘরটাও। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নামাজের পরিপূর্ণ ফজিলত বর্ণনা করে এতটুকু শুধু বলেছেন, নামাজটা কি? আল্লাহ বলেন যে নামাজটা এমন একটা ইবাদত, কেউ যদি এটা ঠিক মতো আদায় করে তার গোপন ইচ্ছা অনিচ্ছা সব গুনাহ থেকে নামাজ থেকে হেফাজত করবে। এতটুকু দেখেন কত বড় কথা এটা। তার মানে আপনি অজান্তে কোনো গুনাহ করতেছেন, নিজের অজান্তে কোনো গুনাহ করবেন, আল্লাহ পাক ডাক দেয়া বলেন নামাজ যদি কেউ ঠিক মতো পড়ে তো নিজের অজানা গুনাহ থেকেও বান্দা বাঁচবে, জানা গুনাহ থেকে তো বাঁচবেই ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ বান্দার ফাহিশা মুনকার সব গুনাহ থেকে কি করে?
হেফাজত করে, বাঁচায় রাখে, বিরত রাখে। ফাহশা আর মুনকার হইল, ফাহশা মানে ইচ্ছাকৃত গুনাহ, ফাহিশা গুনাহ, খারাপ কাজ। আমি আপনাকে গালি দিলাম, এটা ফাহিশা কাজ। আমি নোংরা কথা বললাম, এটা ফাহিশা কাজ। আর মুনকার গুনাহ হলো যে গুনাহটা আমি জানি না যে এটা গুনাহ, কিন্তু আমি করতেছি। অর্থাৎ ইবাদত মনে করে কোন গুনাহকে করা। যেমন ঘুষ খায় আমাদের দেশের মানুষ, ঘুষটা নিয়ে মনে করে ভাই এটা তো আমার হাতিয়া, কি বলেন? সুদ খায়, ব্যাংকের থেকে সুদ নেয়, সুদ নেয় তো ভাই এটা সুদ না, এটা ইন্টারেস্ট। নামটা কি করে খালি চেঞ্জ করে। আবার অনেকে কয় ভাই আমি